প্রকৃতি মানুষকে রক্ষা করে, প্রকৃতি আসলে মানুষের জন্য। আর এই প্রকৃতির ভিতরে আমরা নিয়ে অনেক গবেষণা করি প্রকৃতিকে নিয়ে, কিন্তু আসলে আমরা অনেক সময় জানি না আমাদের কোন গাছটা আমাদের জন্য কি প্রয়োজন, কিন্তু আসলে সবগুলি আমাদের উপকারী। আজকে যে গাছটি আমি দেখলাম, ছোট্ট একটি গাছ, কিন্তু সবুজ পাতা এবং ডালে ডালে ঝুলে আছে ফল। আসলে ফলের কালারগুলি আমরা যদি দেখি, কোনোটা সবুজ, কোনোটা হালকা হলুদ, কোনোটা হলুদ, কোনোটা লাল, কোনোটা টকটকে লাল। আসলে আমি অনেক সময় চিন্তা করি যে প্রকৃতি আমাদেরকে আমরা আসলে নষ্ট করতেছি। এই প্রকৃতি আমাদেরকে রক্ষা করতে হবে, কারণ এটা আমাদের জীবন বাঁচায়। আমি যখন বিকেলে হাঁটি, তখন আমি অনেক সময় চশমা খুলে প্রকৃতির দিকে তাকিয়ে থাকি।